আসসালামু আলাইকুম দর্শক, দেখা গেল আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো আজকে কথা বলবো হাঁচি, কাশি, নাক দিয়ে পানি পড়া, ঠান্ডা এবং চুলকানির ভালো একটি ট্যাবলেট নিয়ে। ট্যাবলেটটির নাম হচ্ছে রুপা এইট, যা ল্যাব এইট কোম্পানির একটি জনপ্রিয় প্রোডাক্ট। তো দর্শক, রুপা এইট আর রুপা দশ যে ট্যাবলেটটি বাজারে আপনারা দেখতে পারেন বা আপনারা অনেকে কিনেন, এই দুইটার কাজ কিন্তু একই, বাট কোম্পানিটা ভিন্ন, দামও কিন্তু এক এবং কার্যকারিতা কি কি রোগের জন্য কার্যকরী সব কিন্তু একই, কিন্তু কোম্পানিটা শুধু ভিন্ন। রূপা ট্যাবলেটটি হচ্ছে এরিস্টো ফার্মার একটি জনপ্রিয় প্রোডাক্ট আর রূপা এইট হলো ল্যাব এইট কোম্পানির একটি প্রোডাক্ট। তো দর্শক, যেহেতু রূপা ট্যাবলেট নিয়ে আমার আগে বিস্তারিত ভিডিও করা আছে, তো আপনারা ওই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওতে আমি আর বিস্তারিত আলোচনা করছি না, কারণ রূপা আর রূপা এইট একই প্রোডাক্ট, একই রোগের জন্য কার্যকরী ট্যাবলেট। সেক্ষেত্রে রূপার যে ভিডিওটি করা আছে বিস্তারিত, আপনারা ওই ভিডিওটি দেখে আসতে পারেন এবং পরামর্শ গ্রহণ করতে পারেন। তো দর্শক, আমি এই ভিডিওটির ডিসক্রিপশনে রূপা ট্যাবলেট নিয়ে যে আলোচনাটি করেছি, যে ভিডিওটি করেছি, ওই ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা লিঙ্কে ক্লিক করে সহজেই দেখে আসতে পারেন। তো দর্শক, অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর ওষুধটি সেবন করবেন, আশা করি দ্রুত ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। যেহেতু আমাদের চ্যানেলটি নতুন তাই সবাই সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।